সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এই মুহূর্তে আপনারা জানেন যে মধ্যপ্রাচ্য জুড়ে খুবই বড় একটা অস্থিরতা বিরাজ করছে। কেউ কেউ বলছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কারণ হচ্ছে যে আমরা জানি যে মধ্যপ্রাচ্যের একটা ক্ষমতাশীল বা শক্তিধর দেশ হচ্ছে ইরান, যারা আপনার মধ্যপ্রাচ্যের অন্যান্য আরব দেশগুলোর তুলনায় তাদের একটা স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য আছে যে তারা মার্কিনীদের আসলে চাটুকারিতা করে না, বা তারা দেখা গেছে যে তাদের সাথে মার্কিনীদের দীর্ঘ একটা সময় ধরে একটা বৈরী বা একটা শত্রু ভাবাপন্ন একটা কি বলা হয় ক্যারেক্টারে তারা আছেন। আর মার্কিনীদের যে কোনো ডোনেশন অথবা তাদের যেই ডেভেলপমেন্টের ক্ষেত্রে মার্কিনীদের অনুদান গ্রহণে ইরান কিন্তু সবসময় একটু উল্টা আছেন। প্লাস হচ্ছে পারমাণবিক শক্তিতেও ইরান যথেষ্ট অ্যাডভান্স আছেন, টেকনোলজিতেও ইরান অ্যাডভান্স আছেন। আর এই অ্যাডভান্টেজ যে তারা যেটা অর্জন করেছেন সেটা তারা আপনার করছেন কি, তাদের যে মিত্র দেশগুলো আছে এই মুহূর্তে আরব বিশ্বের, তারা তাদের কাছে এই প্রযুক্তিগুলো বিক্রি করছেন। তো এরকম নানান কারণে আপনার ইরান এবং আমেরিকার মধ্যে সেটা অনেক আগে থেকে প্রায় আপনার 3 দশকের উপরে হয়ে যাবে, 3 দশক বা 4 দশক ধরে ইরান এবং আমেরিকার সম্পর্ক কিন্তু ভালো না। অনেকে জানেন এগুলো যারা আন্তর্জাতিক খবর রাখেন। তো ইরানের একজন প্রধান যিনি রাজকীয় বাহিনী আছে, ইরানের প্রধান রাজকীয় বাহিনী হচ্ছে আল কুদসের যিনি প্রধান ছিলেন জেনারেল kashemsolaiman, তাকে হত্যাকাণ্ডের জের ধরে ইরান এবং আমেরিকার মধ্যে নতুন করে এই যে উত্তপ্ত একটা অবস্থা ছিল সেটা অন্যান্য সময়ের তুলনায় আপনি যদি খেয়াল করেন যে শতভাগ আরও বেড়ে গেছে। এখন এটার সাথে একটা যোগ হয়েছে এসে ইরাক। ইরাক যোগ হওয়ার একটা কারণ হয়ে গেছে এই কারণে যে আমরা জানেন যে 2003 সালে বেসিক্যালি আপনার ইরাকে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা চালায়, আর ইরাকের যিনি তৎকালীন যে প্রেসিডেন্ট ছিলেন সাদ্দাম হোসেন, তাকে ফাঁসিতে ঝুলানো সহ নানান কারণে ইরাকের ভিতরেও খুদ যুক্তরাষ্ট্রের এই যে সৈনিকরা আছেন, মার্কিন সৈনিকেরা আছেন, তাদেরকে স্থানীয় ইরাকিরা কখনোই পছন্দ করে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওটা তো ছিল পুরানি একটা কি বলা হয় যে শত্রুতা মেন্টালিটি। এখন নতুন করে যেদিন আপনার কাসেম সোলাইমানিকে হত্যা করা হয়েছে ওই দিন তার গাড়ি বহরে আরেকজন ইরাকের এই মিলিশিয়া গোষ্ঠী যেটা আছে আল সাবির মনে হয়, ওইটার যিনি উপপ্রধান পরিচালক আছেন আবু মাহাদি আল মুহান্দিস, তাকেও কিন্তু আপনার হত্যা করা হয়, সাথে আরও কয়েকজন হত্যা করা হয়েছে। আর ঘটনাটা ঘটেছে আবার আপনার ইরাকের যে আন্তর্জাতিক বিমানবন্দর আছে বাগদাদের, সেই বিমানবন্দর এলাকার মধ্যেই ড্রোনের মাধ্যমে আপনার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা হয়েছে। তো এই হত্যার ফলে হয়েছে কি, ইরাকের ভেতরকার যে সাধারণ মানুষরা ছিল যারা বেসিক্যালি মার্কিনীর বিরোধী, তারা কিন্তু নতুন করে আবার বিষয়টা সম্পর্কে খুব একটা শক্ত ভূমিকাতে আসছে। পাশাপাশি ইরান এবং ইরাকের মধ্যে দীর্ঘ একটা সময় ধরে কিন্তু যুদ্ধ ছিল। আপনারা অনেকে জানেন কিনা জানি না যে ইরাক এবং ইরান কিন্তু দীর্ঘ 8 থেকে 9 বছর তারা পারস্পরিক যুদ্ধ অবতীর্ণ ছিল। আর একদম লাস্টে এসে যখন আপনার ইরাক দখল হয়ে গেল, মার্কিনীদের কাঠপুতলি সরকার এখন আছে যেটা আছে, তো ইরানের যিনি জেনারেল ছিলেন আবু kashemsolaiman, তিনি কিন্তু একদম লাস্টের দিকে এসে আপনার নানানভাবে ইরাকের সাথে তাদের একটা সুসম্পর্ক গড়ে তুলেছেন। আর এই কারণে আপনারা জানেন যে কাসেম সোলাইমানিকে বলা হয়ে থাকে যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জেনারেলদের মধ্যে একজন, যেটা টাইমস ম্যাগাজিন সহ নানান জায়গায় বিষয়টা সামনে এসেছিল। তো ইরাককে এই যে পুনর্গঠিত করা বা ইরাকের বিভিন্ন যে গোষ্ঠীগুলো আছে তাদেরকে পুনর্গঠিত করার ক্ষেত্রে সোলাইমানি সহ আরও ইরাকের বেশ কয়েকজন নেতা আপনার জড়িত আছেন। আর এটা মার্কিন গোয়েন্দা সংস্থা CIA সহ আরও কয়েকটা সংস্থার কাছে হিটলিস্টে ছিলেন। তো এখন আপনার বিষয়টা যেই জায়গাতে এসে দাঁড়াইছে যে মার্কিনী যে সৈন্যরা এই মুহূর্তে ইরাকে অবস্থান করছেন প্রায় ৬,০০০ সৈন্য, এই ৬,০০০ সৈন্যকে আমেরিকা ফিরিয়ে নেওয়ার জন্য অথবা ইরাক থেকে তাদেরকে বের করে দেওয়ার জন্য গতকালকে ইরাকের পার্লামেন্টে আপনার বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন, ওনার নাম মনে হয় আদিল আব্দুল মাহাদি মনে হয়, অথবা আদিল বাতেন মাহাদি, সঠিক নামটা আসলে সব আমার খেয়াল নেই। তো যাই হোক, তো তার নেতৃত্বে গতকালকে পার্লামেন্টে এ বিষয়ে একটা প্রস্তাবনা আসে যে মার্কিনী সৈন্যদের আসলে ইরাক থাকার এই মুহূর্তে কোনো প্রয়োজন আছে কিনা বা তারা কোন উদ্দেশ্যে এখন ছিল। কারণ আপনার যেই উদ্দেশ্যে তারা এখানে আসছে, আইএসআইএস সহ নানান ধরনের যেই বিষয়গুলো ছিল ওইগুলো শেষ হয়ে গেছে, কিন্তু তারপরে ৬,০০০ মার্কিনী সৈন্যকে ইরাক সরকার বেতন দিয়ে পালছে কেন? এটার কারণ হচ্ছে ইরাকের যে সামরিক বাহিনী আছে বা আপনার সামরিক পুলিশ, আর্মি টার্মি যে বাহিনী আছে তাদেরকে প্রশিক্ষণ করানো, আর ভেতরে যদি কোনো ধরনের বড় কোনো জঙ্গি নাশকতামূলক হয় অথবা এরকম কোনো ঘটনা থাকে ইরানের আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয় হয়ে থাকে ইরাকের, তাহলে তারা এখানে কাজ করবে। এই কারণে ৬,০০০ সৈন্যকে বেসিক্যালি রাখা হয়েছে। কিন্তু এই ৬,০০০ সৈন্য বিভিন্ন সময়ে তাদের বিরুদ্ধে যে অভিযোগ সাধারণ ইরাকের জনগণের, এটা হচ্ছে যে তারা শুধু আপনার মাঝে মাঝে এই যে তাদের শক্তি বা তারা আমেরিকার সৈন্য সেই হিসেবে তারা স্থানীয় ইরাকিদের নানানভাবে অত্যাচার করেছে, ও নাম্বার ওয়ান। নাম্বার টু, সরকারি যে ইরাকের প্রশাসনিক বাহিনী আছে, পুলিশ হোক, বিডিআর হোক, বা আমি জানি না যে তাদের ওইখানে এগুলোকে কি বলে, বাট আর্মি হোক, তাদেরকে বিভিন্ন সময় এই মার্কিনী বাহিনী আপনার কন্ট্রোলিং করেছে, অত্যাচার করেছে, যার কারণে সরকারের ভেতরেও আপনার এই মার্কিনী সৈন্যদের উপস্থিতিটা আসলে একটা বিস্ফোরণের মতো হয়েছে। তারাও হয়তো একটা সুযোগ খুঁজছিল যে কিভাবে তাদেরকে বের করা যায়। তো এখন তাদের এই প্রধান একজন উপপ্রধানকে মারা প্লাস ইরানের যিনি জেনারেল আছেন তাদেরকে হত্যাকাণ্ডের জের ধরে আপনার গতকালকে যে পার্লামেন্টে যেই যে বিষয়গুলো আনা হয়, যে প্রশিক্ষণের বিষয়টা ছিল, এটা এখন শেষ, এখন আর দরকার নাই। সো এই মুহূর্তে তারা যুক্তরাষ্ট্রকে প্রস্তাব করবে যুক্তরাষ্ট্র যাতে তাদের যেই ৬,০০০ সৈন্যকে ইরাক থেকে প্রত্যাহার করে নিয়ে যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে যদি ইরাক এবং ইরান অথবা ইরান এবং আমেরিকার ভিতরে যুদ্ধ বাঁধে, তাহলে এই মুহূর্তে যেই সৈনিকরা অবস্থান করছেন ইরাকের ভিতরে, যুক্তরাষ্ট্র যেটা করবে কি, ইরাক এবং ইরান পাশাপাশি দেশ, তো ইরাকের যে আপনার কি বলা হয় যে ভূমি আছে, আকাশ সীমা আছে, জলসীমা আছে, সেগুলো সিস্টেমিক্যালি আপনার আমেরিকার সরকার তারা কিন্তু আসলে মার্কিন সৈন্যরা ব্যবহার করতে পারবে। তো এখানে প্রস্তাবনার ভিতরে এটা যে আনা হয়েছে যে এখন মধ্যপ্রাচ্যের যে পরিস্থিতি ধারণ করছে, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায় অথবা অন্য কোনো সমস্যা হয়, তাহলে তাদের আকাশসীমা, জলসীমা, এমনকি তাদের যে ভূমিসীমা সেটা যাতে আপনার মার্কিনী সৈন্যরা ব্যবহার করার সুযোগ না পায়। এটা ছিল সেকেন্ড এজেন্ডা। থার্ড এজেন্ডা হচ্ছে ইরাকের সাধারণ জনগণের কাছে এই মার্কিনী সৈন্যদের উপস্থিতি আসলে তারা অপছন্দনীয়। এখন একটা গণতান্ত্রিক সরকার ইরাকে, আইনগতভাবে তো একটা গণতান্ত্রিক সরকার, সো একটা গণতান্ত্রিক সরকার যখন আছে এখানে একটা স্থিতিশীলতা আছে, সেই ক্ষেত্রে এখানে আপনার দরকার নাই। আর ফোর্থ হচ্ছে এখানে যেটা বলা হচ্ছে যে ইরাকের অনুরোধে এই সৈনিকেরা এই মুহূর্ত পর্যন্ত ছিল, মানে গতকালকের প্রস্তাবনা পাশ হবার আগ পর্যন্ত তারা ইরাকে ছিল। ইরাকের সরকারের অনুরোধে, মার্কিন সরকারের কাছে অনুরোধ ছিল যে এখানে যাতে সৈনিকেরা থাকে। তো যেহেতু এখন সরকার মনে করছে বা সরকারের যারা পার্লামেন্টেরিয়ান আছেন তারা মনে করছে যে এই মার্কিনী সৈন্যদের এই মুহূর্ত থেকে আর ইরাকে থাকার কোনো প্রয়োজন নেই, তাদের দেশ তারা কন্ট্রোল করতে পারবে। সো আন্তর্জাতিক আদালত বা আন্তর্জাতিক আইনে এটা কিন্তু মার্কিনীরা আপনার সৈন্য প্রত্যাহার করে নিয়ে যেতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে আসলে কি মার্কিনী সৈন্যরা সেখান থেকে বের হয়ে আসবে বা প্রত্যাহার করা এত সোজা হবে কিনা। আর সেকেন্ড হচ্ছে যে ইরাকেরই যেই সেনাপ্রধানকে, মানে উপসেনাপ্রধানকে, মিলিশিয়া গোষ্ঠীর যাকে হত্যা করা হয়েছে, তো সেইখানে থেকে একটা দেশে থেকে একটা দেশের প্রশাসনিক সিস্টেমের সাথে যারা জড়িত বা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা জড়িত তাদেরকে হত্যা করা আপনার আইনত আসলে এটা জাতিসংঘের যে আইন আছে বা আন্তর্জাতিক যে আইন আছে সেটা অনুযায়ী সেটা সমীচীন না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনার এই যে ডোনাল্ড ট্রাম্প কাকা আছেন, এই মুহূর্তে আমার মনে হয় যে আন্তর্জাতিকভাবে এই একটা লোক আমেরিকার জীবনে সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল ডোনাল্ড ট্রাম্পের মতন মানুষকে ক্ষমতায় আনা। আন্তর্জাতিক অঙ্গনে নানান ধরনের ঝামেলা জটিলতা সৃষ্টি করা সহ সব কিছুতে তারা কিন্তু পারদর্শী। আর আপনি দেখেন যে আমাদের আরব দেশের ভিতরে আপনি কি জানেন যে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোতে টোটাল 60,000 মার্কিনী সৈন্যকে বৈশা বৈশা আপনার 10 গুণ বেতন দিয়ে পালতেছে আমাদের এই আরব দেশের রাজাগুলা। একটাই কারণ, এই আরবের সাথে ওই আরবের ঝামেলা, এর কাছে হ্যাঁ মনে করেন যে আঙ্গুল দিয়ে রাখছে, হ্যাঁ হ্যাঁ রে গুতাই রাখছে, ভাই বিশ্বাস করেন। এগুলার কারণে সৌদি আর Iran এর মধ্যে আপনি দেখেন সম্পর্ক কোথায়, কাতার আর সৌদির মধ্যে সম্পর্ক কোথায়, দুবাইয়ের সাথে সম্পর্ক কোথায়, Bahrain, Yemen, Syria, Iraq, Iran, একটা দেশ আরেকটা দেশের সাথে কোনো ভালো সম্পর্ক না। আর এগুলা কারা চালাচ্ছে, কারা করাচ্ছে? মার্কিনীরা, ইউরোপিয়ান শক্তিরা।
কারণ আরব দেশের মানুষের টাকা আছে, তারা জানে এই টাকা কিভাবে নেবে, নিজেদের মধ্যে লাগাবে, লাগাইয়া ধরেন বলবে যে নিরাপত্তার জন্য আমাদের লোক রাখো, আর আমাদের লোকদেরকে 10 গুণ বেতন দাও, তারপর হচ্ছে ভেতরকার যে ইনফরমেশন সব কিছু তো তারা নিয়ে যাচ্ছে। একটা সরকার যখন একটা সাপোর্টিং বাহিনী আনে, প্রোটেকশন বাহিনী আনে, তাদের কাছে এখানে ডাটাবেসের সব কিছু নিরাপত্তার যে কৌশল আছে বা একটা দেশের আভ্যন্তরীণ যেই নানান বিষয় আছে এখানে, তো একটা দেশ দখল করতে কতক্ষণ লাগে আপনি বলেন? আমাদের আরব দেশের মোটা মাথা মোটা যে রাজাগুলো আছে, হ্যাঁ, আপনার কি বলে এগুলারে, খলিফা বা কি আমি জানি না আসলে কি বলা হয়, শেখ, হ্যাঁ, এই শেখরা এগুলো কিন্তু মাথা মোটা, ওটার মাথার কিচ্ছু নাই ভাই। একটা বহির্বিশ্বের একটা মানুষ হয় না, তাও যারা আপনার এরকম ইসলাম বিদ্বেষী একটা এই দেশ, ইসলামীদের দেশ বলা উচিত হবে না, ইসলাম বিদ্বেষী যে মানুষ ট্রাম্প বা তাদের এই সৈনিক, তাদেরকে এনে এখানে বসে বসে খাওয়ানো হচ্ছে। তো দেখা যাক পরবর্তী আর আপডেট কি হয়, আমি আপনাদেরকে জানাতে থাকবো। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।